গুড মর্নিং ফ্রেন্ডস, তোমরা কেমন আছো? আমি তো গরমে শেষ হয়ে যাচ্ছি। চলো চাটা ছেঁকে নিই। দুধটা জাল দিয়ে রাখলাম। দেখো এই একটা দুধ নিয়ে এসে তিন দিন ধরে চা খাচ্ছি, বুঝলে? আমার চা রেডি, কড়া কড়া চা সকাল সকাল। এখন বাজে কটা বাজে দাঁড়াও দেখে বলি। এখন বাজে ওরে বাবা নটা চল্লিশ। দাঁড়াও সামনে ক্যামেরায় আসি। যাক, কিছু বলার নেই, তোমাদেরও কষ্ট হচ্ছে জানি, সবার কষ্ট হচ্ছে। পবনপুত্র মুখ ফিরিয়ে রয়েছে, কবে যে একটু স্বস্তির বৃষ্টি হবে জানি না। তো সকাল সকাল নিয়ে চলে এসেছি এই যে চা আর হচ্ছে একটু মুড়ি আর দুটো বিস্কুট। তো আর এই যে বিস্কুটের কৌটোটা কাছেই আছে। তো চলো গুড মর্নিং, তোমরা সবাই কেমন আছো? আমি তো খুব ভালো আছি। আজকের ব্লগটা শুরু করি। কয়েকদিন ধরে উল্টো পাল্টা ব্লগ দিচ্ছি, দুদিনের ব্লগ একদিনে দিচ্ছি, মানে পেছনে পড়ে গেছি। আর নেটের জন্য সমস্যা, শরীরটাও ভালো যাচ্ছে না, সব মিলিয়ে কেমন যেন একটা বিচ্ছিরি ব্যাপার হয়ে গেছে। তো গতকালকে সারাদিন খুব ক্লান্ত, খুবই পরিশ্রম, কিন্তু করবোটা কখন বলো? ওই সন্ধ্যের পরেই যে বাজারটা করা উচিত। দুপুরে বাজার করলে মানে কি কষ্টটা হয় কালকে টের পেলাম, দুপুরে বাজারে গেলে কি কষ্ট হয়। তো welcome back to my channel Nipa daily ব্লগে তোমাদের সবাইকে অনেক ভালোবাসা জানিয়ে আজকের ভিডিওটা আমি শুরু করছি এখানে। তো চাটা খেয়ে নিই, তারপরে তোমাদের সঙ্গে কিছু শেয়ার করবো। খুব আনন্দ লাগছে, খুবই আনন্দ লাগছে, কারণ নিজের মেহনতের পয়সা, নিজের মেহনতের পয়সায় আমি কত কিছু কেনাকাটা করে নিয়ে এসেছি সংসারের জন্য। কিছুই ছিল না, মানে মোটামুটি সব কিছু বাড়ন্তই হয়ে গেছিলো। ওই জন্য গতকালকে মানে বাজারে গেছিলাম যে কেনাকাটা করবো বলে। তো অনেক কিছু কেনাকাটা করে নিয়ে এসেছি। চাটা খেয়ে নিই, তারপরে তোমাদের সঙ্গে শেয়ার করবো, কেমন? চাটা না খেতে পারলেই ভালো হয়, কিন্তু খালি হাই উঠছে। ভেবেছিলাম চাটা খাবো না, দেখছি উঠেছি সেই ছটার সময়, কারেন্ট ছিল না, সে ছটার সময় উঠেছি, উঠে থেকে শুয়ে বসে শুয়ে বসে তারপর তোমাদের আজকের ভিডিওটা রেডি করলাম, পুরো রেডি করে রেখেছি, বারোটায় ছাড়বো। এখন ওই রাত জেগে বসে বসে রেডি করছি, করে আপলোডে দিয়ে রাখছি রাত্রিবেলা। রাত্রিবেলা আপলোডে দিয়ে রাখলে বারোটার মধ্যে পোস্ট করতে পারি। আর ওই যে এক্সট্রা একশো আটচল্লিশ টাকা মেরেছি, ওই জন্য নেটটা আছে ভালো, এতদিন ধরে একই টাইমে দিতে পারছি ভিডিওটা।
কবে যে চা খাওয়াটা বন্ধ করতে পারবো, শরীরটা ভীষণ দুর্বল লাগছে আমার। আবার চিনি চিনি লবণ জল গুলে খেলে না অ্যাসিডিটি হয়ে যায়, ওটাই সমস্যা। কি খাবো তাহলে, এত ঘাম এত ঘাম, শরীর দুর্বল করে দিচ্ছে ভীষণ। চা খেলে তো আর ওই ঘামটা পূরণ হবে না, চা খেলে ঘাম পূরণ হবে বলো? তো চলো কিছুটা সময় পরে চাটা খেয়ে আবার চলে আসছি। গরমে উহ আহ করতে করতে তোমাদের সঙ্গে কিছুটা শেয়ার করে নিই, কারণ কি করব বুঝতে পারছি না বুঝলে। প্রচুর গরম, প্রচুর গরম, খুবই কষ্ট হচ্ছে গরমে, বুঝতেই পারছো। তার সঙ্গে কালকে এত পরিশ্রম হয়ে গেছে, এই পাটা প্রচণ্ড যন্ত্রণা, মানে মনে হচ্ছে খালি শুয়েই থাকি। এই বাড়ি আসলেই আমার অসুস্থতা বেশি ধরে। তোমরা তো বলবেই স্বাভাবিক, যেটা আমি করি দেখাই সেটা তো তোমাদের রিয়াক্ট পাবোই, তাই না? তো চলো দেখ দেখো আমি কালকে কি কি বাজার করেছি, প্রয়োজনীয় অপ্রয়োজনীয় যা পেরেছি বাজার করে নিয়ে চলে এসেছি আমরা আনন্দে আর কি, আনন্দে দিয়ে বাজার করার পরে আমি আর ব্যাগ তুলতে পারছি না, এত ওয়েট হয়ে গেছিলো। তো চলো ব্যাক ক্যামেরায় তোমাদের সঙ্গে দেখাই কি কি কেনাকাটা করেছি। সব বিছানায় সাজিয়ে নিয়েছি, দেখো এই যে বিছানায় সব সাজিয়ে নিয়েছি, টেবিলে আর বারান্দায় গেলাম না, অসুবিধা আছে বুঝতেই পারছো। বেশি আওয়াজ তোমাদের, তোমরা তো কমেন্ট করো যে এত আওয়াজ ভালো লাগে না। আবার কেউ এক্ষুনি দশ মিনিট আগে একটা কমেন্ট এসছে যে এই বাড়ির লোক মনে হয় তোমার সঙ্গে কথা বলে না, খেয়াল করছি। বাবা, মানে আওয়াজ হলেও দোষ, না হলেও দোষ। এখন যদি ওদের, তো চলো যাই হোক বক বক করে নিলাম ফার্স্টেই। এইটা হচ্ছে একটা নিউট্রি চয়েসের বিস্কুট, একশো নিরানব্বই জায়গায় এই যে এটা ইয়ে পেয়েছি। এটা কার জন্য নিশ্চয়ই বুঝতেই পারছো, তোমরা একটু বলে দিও যেন গ্রহণ করে, আমার উপর তো খুব অভিমান হয়েছে তার, তো এটা তার জন্য। আর এই দেখো আমার পাগলামি, এইগুলো আমি খুব খেতে ভালোবাসি, এগুলো বাচ্চাদেরও দেবো আর আমিও খাবো। আমিও তো একটা বাচ্চাই, জানো না, তোমরা তো জানোই আমি বাচ্চা, রানু পাগলি বোন। আর এই হচ্ছে একটা বিছানার চাদর কিনেছি, বেড কভারটা কিনেছি একটা, এই গেল এদিকে। আর এই দেখো এটা হচ্ছে কি বলে স্পেশাল টক ঝাল চানাচুর। চানাচুর ঘরে থাকলে বেশ ভালোই লাগে মাঝে মধ্যে খেতে, সে মুড়ি দিয়েই খাই, চায়ের সঙ্গেই খাই, টুকটাক চানাচুরটা ঘরে লাগে। আর এইটা কি দেখেছো? এইটা হচ্ছে আমার সব থেকে প্রিয় ফেভারিট চা, সেটা হচ্ছে Brooke Bond red label new natural care, sorry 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 natural care. এটা হচ্ছে আমার সব থেকে ফেভারিট চা। এত বছর ধরে এই চাটা কিনলে অনেকেই অনেক কিছু বলতো এত দামি চা খাওয়া চলবে না, কিন্তু এখন কেউ বলবে না, আমার নিজের পয়সা ইনকামে আমি এই চাটাই খাবো। এখন কেউ এসে বলবে না যে এই চাটা কেন এনেছো, এটা অনেক মেহেঙ্গা। আর এই হচ্ছে আমার পেস্ট, এটাই আমি ব্যবহার করে থাকি দীর্ঘদিন ধরে, দাঁতের কোনো সমস্যা আমার আপাতত নেই। আর এই দেখো, এইটাতে তো তোমরা বলবে কাকিমা বাচ্চা হয়ে গেছে, কাকিমা ম্যাগি কিনে নিয়ে এসেছে। এই যে আমার ম্যাগি, যখন তখন খিদে পেলে একটু পাঁচ মিনিটে বানিয়ে নিয়ে খেয়ে নেবো। বড়টা নিলে, বড়টা দেখেই নিলাম, কারণ বড়টা কিনলে লাভ আছে। আর আমার অনেক বড় বড় কোটো আছে, ওর মধ্যে রেখে দেবো, অসুবিধা হবে না। আর এই দেখো, এখানে কিন্তু এটা বাজার করেছি স্মার্ট বাজার থেকে, এইসব বাজারগুলো করেছি স্মার্ট বাজার থেকে। ওখানে দুটো কিনলে একটা ফ্রি, এরকম সিস্টেম জানোই তো। তো এই দেখো, এটা ফ্রিতে, মানে দুটো, দুটোর সঙ্গে মানে একটা ফ্রি পেয়েছি। এই বিস্কুটটা খুব টেস্টি, এই বিস্কুটের প্যাকেট নিয়েছি কটা। আর এই দেখো গণেশের আটা এক কিলো, বেশি নিইনি, বেশি নিলে কখন আবার কোথায় হাওয়া হয়ে যায়, তখন জিনিসটা খারাপ হবে, ওই জন্য এক কিলো আটা নিয়েছি। আর এই একটা হলুদের প্যাকেট, সানরাইজের হলুদের প্যাকেট, এই একটা সয়াবিন, এটা সয়াবিনের প্যাকেট। সয়াবিনের প্যাকেটটা পেলাম না ভালো, আমি সয়াবিনের প্যাকেটটা ওই অন্য কোম্পানি খুঁজছিলাম, কিন্তু সেটা হলো না ভালো। এটা একটার সঙ্গে একটা ফ্রি। আর এই হচ্ছে আড়াইশো মুগের মুসুরির ডাল, আর আড়াইশো হচ্ছে মুগ ডাল, বুঝলে? অল্প অল্পই নিয়েছি, তার কারণ অন্যান্য ডালও আমি খাই, এগুলো যখন কমে আসবে তখন আবার অন্য ডাল নিয়ে আসবো। আমি বিউলির ডালও খেতে ভালোবাসি, অড়হরের ডাল, ছোলার ডাল, মটর ডাল সবই খাই, ওই জন্য এগুলো কম কম করে নিয়ে এসেছি। তো স্মার্ট বাজারে অন্য ডাল দেখলাম না, হয়তো ছিল, আমি খেয়াল করিনি। আর এই যে চিনিটা খুলেছি, কারণ আমার চিনি বাড়ন্ত হয়েছিল। চিনি ওই যে চা বানালাম তোমরা তো দেখতেই পেলে, ওই জন্য চিনিটার প্যাকেটটা খোলা। এক কিলো চিনি আছে এখানে। এই দেখো কোটো নিয়ে এসেছি, এর মধ্যে সব রাখবো বলে। আর এই যে ধারা ধারা বিশুদ্ধ ধারা, এই হচ্ছে ধারা কাচ্চি ঘানি মাস্টার্ড অয়েল, সাদা তেল আছে, ওই জন্য একটা সর্ষের তেলের প্যাকেট নিয়েছি। সর্ষের তেল ছাড়া ভাই বাঙালির চলে না। আর এইটা কি বলতো, এইটা হচ্ছে ছাতু, দুটোর সঙ্গে একটা ফ্রি। এটা হচ্ছে ছাতু, এটা তো ভীষণ কাজের জিনিস একটা, বুঝতেই পারছো। কিন্তু আমার এই কোম্পানিটা পছন্দ হয়নি। এটা হচ্ছে রাজ রাজধানী কোম্পানি, জানি না কেমন হবে রাজধানী কোম্পানি, ফার্স্ট টাইম দেখলাম রাজধানী কোম্পানি। আমি গণেশ আর নয় আশীর্বাদ খুঁজছিলাম, তো ওগুলো পাইনি, এই জন্য এটাই নিতে হয়েছে ছাতু, দুটোর সঙ্গে একটা ফ্রি। আর আটাটাও ভেবেছিলাম ইয়ে নেব, তোমার আশীর্বাদ নেব, কিন্তু আশীর্বাদ আটাটা মানে বড় প্যাকেট, তিন কিলো পাঁচ কিলো প্যাকেট, তো এক কিলো নিতে গেলে এই গণেশ, তো চলো ঠিক আছে তাই নিয়ে নিলাম। এই হলো আমার গতকালকের বাজার। এখনও কিছু ইম্পর্টেন্ট জিনিস বাকি আছে, ঠিক আছে। এই চাটা পেয়ে আমি যে কি খুশি, আমার ইনকামের টাকায় চাটা আমি খাবো এটা আমি কোনোদিন ভাবতেও পারিনি, বুঝলে বন্ধুরা, সত্যি বলছি আমি কোনোদিন ভাবতেও পারিনি, আমি কোনোদিন সত্যি ভাবতে পারিনি যে আমি পয়সা ইনকাম করে আমার পয়সায় আমি বাজার করবো।
এটা খুশির আনন্দ না কান্না না কষ্ট, কষ্টের কান্না আমি জানি না। অনেকের অনেক অপমান, অনেক কষ্ট, অনেক আঘাত সবই বুকে জমা হয়ে রয়েছে। অনেক অনেক অবহেলা করেছে, কিন্তু আমি কখনো ভাবতে পারিনি যে আমার ইনকামের পয়সা দিয়ে আমি এভাবে বাজার করে নিয়ে আসতে পারবো। এখনো কিছু জিনিস কেনা বাকি আছে, সবটাই ধীরে ধীরে তোমাদের সঙ্গে শেয়ার করবো। তোমরা অনেকেই অনেক কমেন্ট করছো যে প্রথম মাইনে পেয়ে এটা করলে না, সেটা করলে না, ওটা করলে না। সময় তো চলে যায়নি, নিশ্চয়ই করবো। দেখো কালকে বাজারটুকু করে নিয়ে এসেছি, নিয়ে এসে এত কষ্ট হয়ে গেছে, তোমরা তো দেখতেই পেলে আগের ভিডিওতে। মানে আমি আর বাড়ি আসতে পারিনি, ভেবেছিলাম বাজারগুলো করে ওকে বলবো আমাকে ট্রেনে তুলে দে, আমি বাড়ি চলে যাই। কিন্তু এত কষ্ট হয়ে গেছে আমি আর আসিনি বাড়ি। পাড়াতে গিয়ে আমার এক ভাগ্নির বাড়িতে শুয়েছিলাম সন্ধে পর্যন্ত। তারপরে সাড়ে সাতটার সময় আমাকে ট্রেনে তুলে দিয়ে গেছে এগুলো দিয়ে। আমি একটু হাঁটাচলা করলে আমার এই ডান পাটা প্রচণ্ড কষ্ট হয়, ব্যথা হয়। আমি আমার মায়ের অভাগী সন্তান, বুঝলে? অভাগী না মানে বানের জলে ভেসে আসা সন্তান। বাবা বাবা মায়ের সন্তান, তাই না? কিন্তু বাবা যদি বেঁচে থাকতো আজকে নিশ্চয়ই খোঁজ খবর নিত, দেখতো। আর মায়ের একটাই সন্তান ছিল, সেটা হচ্ছে তার ছেলে। সুখের দিনে না এই দুঃখের কথাগুলো মনে পড়ে যায়। আমি ঠিক বেঁচে থাকবো রে, আমি ঠিক বেঁচে থাকবো। তুই আমাকে কতটা ভুল বুঝেছিস সেটা তুই টের পাবি, দিনের পর দিন টের পাবি। আমি কোনো ছলনা করি না কারোর সঙ্গে। কার সঙ্গে ছলনা করবো? তোর ছেলেটা তো আমার ভাইপো না, তার ভবিষ্যৎ নিয়ে আমি ছলনা করবো? কালকে রাত্রিবেলা খুব মনটা খারাপ করছিল, এত এত ভালো একটা খবর আমার ভাইটাকে দিতে পারলাম না। তো দিদি ইনকাম করেছে, তো দিদি পয়সা ইনকাম করেছে, সেই খবরটা যে আমি ভাইকে দেবো আমার সেই ইচ্ছা করে না, ইচ্ছা করে না, মন ভেঙে গেছে। অনেক বাজে কথা বলেছে, আমার ভালো ইচ্ছা করে না। আমার ভাই যে আমার সঙ্গে কোনোদিন এরকম ব্যবহার করবে আমি কোনোদিন ভাবতেও পারিনি। যাই হোক চলো, সুখের দিনেও দুঃখের কথাগুলো মনে পড়ে যায় তো মনটা ভার ভারাক্রান্ত হয়ে যায়, মানে ভীষণ ভেতরে ভেতরে কষ্ট হচ্ছে আর কথাগুলো মনে পড়ে যাচ্ছে।
আর পাচ্ছি না গো, পাচ্ছি না, আর পাচ্ছি না। ও দেখো এক পাগলির কাছে আর এক পাগলি এসে বসে গেছে। আর বন্যাকে বলেছি এই কাপড়টা পাল্টাতে, বন্যা শুনবে না কিছুতে।
কাপড়টা খুব মুলাম, পরে আরাম।
মুলাম পরে আরাম। বন্যা এসেছে, বন্যা সকালে আসেনি, এখন বাজে বারোটা প্রায়, মনে হয় বারোটা। দিয়ে বাবারে চলে যাচ্ছে, মা গো মা, কি হলো? কটা বাজে? এগারোটা ষোলো। মানে সকালে সব কাজ টাজ সেরে এখন এসছে বৌদি, বুঝলা? আমার ওই যে বিছানার উপরে সব খালি করে দিয়েছি, সব মালপত্র ওই ঢপের মধ্যে ঢুকিয়ে রাখলাম। আর হচ্ছে দেখো এখন হচ্ছে ছাতুটা আর আটাটা চালবো, এই যে চালতে নিয়ে বসেছি, একটু চেলেই রাখি প্রথমবার তো, দেখি কি আছে। দাঁড়াও কাঁচিটা কোথায়,
ছাতু আবার চালতে হবে।
দাঁড়াও থামো, দেখলেই বুঝতে পারবা। যদি কিছু না বেরোয় তাহলে ভালো, আর যদি বেরোয় তখন নিজেই বলবা যে বৌদি সেটা ভালোই করেছে। না বেরোনোই উচিত। এটা এই কোম্পানিটা ভালো না। আমি তো ওই তোমার গণেশের ছাতু ভালো বেশি, বুঝেছো?
গণেশের ছাতু না?
গণেশের না, ওইখানে যে দোকানে যেখানে গেছিলাম বড় ইয়ে মল, শপিং মলে গেছিলাম তো, এই এত বাজার সব মলের।
হুম, মলে।
এবার ওখানে সুবিধা আছে যে বললাম না, দুটোর সঙ্গে একটা ফ্রি দিচ্ছে।
হুম
এবার একটা কিনতে গেলেই তো কত দাম, দুটো যদি কেন, এইগুলো তো কদিন লাগবে খেলে, সকালে ডেলি জল খাবারের খেলে তো হয়ে যায়। এবার ওখানে কতদিন ধরে আছে না আছে, পোকাও তো হতে পারে।
তাই।
ডেটটা যদিও দেখিনি, দেখো খোসা, তাই তো?
হুম, ছোলার খোসা কিছুই না, খালি ছোলার খোসা আছে।
কি হলো?
পেটটা বড় হয়ে গেলে তো অনেক দোকানে সব ফেলে দেয়, রাখে না সব।
হ্যাঁ সেটা তো উচিত।
পেটটা বড় আমি খেয়ে দিয়েছি ডাক্তারের দোকান খাবারের দোকান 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 পেটটা বড় হয়ে গেলে সব রাস্তায় ফেলে দেয়।
তোমরা বলো এগুলো খাবো না ফেলে দেবো? তাহলে পরে এরপরে যে প্যাকেটগুলো আছে ওগুলো আর চালবো না। এগুলো খাওয়া উচিত হবে না ফেলে দেওয়া উচিত হবে, তোমরা কমেন্ট করবে, ঠিক আছে? তারপরে এই তো একটা প্যাকেট কেটে চাললাম, এবার যদি বলো যে না, হ্যাঁ
না না, চেলেই খাওয়া, চেলেই খাওয়া, অল্পই দিস.
আটাটা ভালো, আটা আটার ভুসি বেরোবে না। এই গণেশ আটা, তারপর তোমার আশীর্বাদ আটা, এগুলো ভুসি বেরোয় না।
হুম,
তবুও চেলে নেওয়া ভালো, তাই না?
হ্যাঁ,
তবুও চেলে নেওয়া ভালো।
কালকের দিন পরে জামাই ষষ্ঠী, শাশুড়ি ষষ্ঠী, মেয়ে ষষ্ঠী হতে পারে বলো, জামাই ষষ্ঠী হয় কেন খালি? খালি জামাইদেরই ষষ্ঠী হবে, শাশুড়ি ষষ্ঠী হতে পারে না? শাশুড়ি ষষ্ঠী, মেয়ে ষষ্ঠী।
মেয়ে আসছে জামাইয়ের সাথে,
হ্যাঁ, মেয়ের তাও হচ্ছে, মেয়ে নিয়েই তো জামাই ষষ্ঠী হয়, মেয়ে নিয়েই তো জামাই ষষ্ঠী হয়, কিন্তু শাশুড়ি ষষ্ঠী কেন হয় না?
মেয়ে দিয়েই তো জামাই,
শাশুড়ি
শাশুড়ি বাপের বাড়িতে যাবে।
জামাই আসে, যে বাড়িতে জামাই আছে সেই বাড়িতে শাশুড়ি, শাশুড়ি তো কোনো বাড়ির মেয়ে না, সেই তার আর ষষ্ঠী হয় না।
হ্যাঁ,
একবার জামাই হয়ে গেলে তখন। গণেশ আটা জিও, গণেশ আটা খুব ভালো, তোমরা সবাই গণেশ আটা খাবে। গণেশ আটা, আশীর্বাদ আটা, এগুলো খুবই ভালো।
কি বলছিস?
হ্যাঁ না,
না না, এমনি চালছে, যদি কিছু থাকে তাই।
আমার আবার বদ অভ্যাস, একটু একটু বেরোবে, একটু একটু। দেখলে কথা বলে কিনা, একজনে কমেন্ট করেছে, দেখি তোমার সঙ্গে কথা বলে না। তোমাদেরকে দেখিয়ে দেখিয়ে কথা বলবো, তোমাকে দেখিয়ে দেখিয়ে কথা বলবো, কথা বলবে না কেন? কি অদ্ভুত। আজ সকালে দেখছি একজনে কমেন্ট করেছে, তোমাদের তোমার বাড়ির লোকগুলো দেখি তোমার সঙ্গে কথা বলে না।
হুম,
তো সবসময় চব্বিশ ঘন্টায় কি আমি ক্যামেরা অন করে রেখে দিই যে আমার সঙ্গে কখন কথা বলছে কি বলছে সেটা ওরা জানতে পারবে? আমার সঙ্গে কেউ কথা বলুক না বলুক, এই কাকটা রোজ গল্প করতে আসে আমার সঙ্গে, ওই এইখানটা করে বসবে আর কে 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 করে।
আর একটা পাখি আসতো।
হ্যাঁ, ওই বাড়িতে পাখি আসতো, এই বাড়িতে কাক, আর এই বাড়িতে শালিক আসেই না বলতে গেলে। এখানে শালিক একদম। এইবার এই তো আঁটবে না মনে হচ্ছে বন্যা, এর মধ্যে না আটলে আবার কোটো চেঞ্জ করতে হবে, এটার মধ্যে সবটা না আটলে আবার কোটো চেঞ্জ করতে হবে।
হুম,
আটাটা আমার একা মানুষ এক কিলোই ভালো, এক কিলো খাবো, ফুরিয়ে যাবে, আবার নিয়ে আসবো বলো।
এটাই যাবে, এইটুকু তো আছে।
হ্যাঁ, এটা যাবে। আজকে রাতে কুসু নাই হ্যাঁ, কুসু নাই, এইটুকু তো খাওয়াই যায়, কিন্তু আমি চালবো যদি কিছু পাই, তারপর সব গড়িয়ে গেল। এইগুলো এই এই চালনি দুইবার কিনেছি, দুইবার না তিনবার কিনেছি, তারপরে এই যে এত সরু পেয়েছি।
হুম,
এর আগে কিনেছিলাম এরকম চালতাম তো সব পড়ে যেত, কিছুই থাকতো না, মানে সে এত বড়, মানে ইয়েগুলো বড় বড় বেশি ইয়ে।
কিছুই থাকবে বেশি।
তারপরে দুবার কেনার পরে তিনবারের বার মনে হয় এটা ভালো হয়েছে।
এগুলো আবার ফাঁকা, ফুটোগুলো বড় বড় থাকে। এটা রিমি কিনে দিয়েছিল, বলছে তুমি তুমি হচ্ছে গিয়ে কিনতে পারবে না, সিঞ্জিনীর মা কিনে দিয়েছে, বলছে তুমি ওসব বোঝো না, চোখেও চোখে দেখতে পাও না, আমি তোমাকে কিনে দেবো। কুড়ি টাকা, কুড়ি টাকা না তিরিশ টাকা না, এটা দশ টাকা দিয়ে কিনেছি, তাই কত কাজ হচ্ছে। আর আমি কিনেছিলাম এটা কুড়ি টাকা দিয়ে, সেইটাতে কাজ হচ্ছিল না। এটা মধ্যম গ্রামে থাকতে কেনা এটা।
কত বাড়ি মধ্যম মানে?
নাম শুনেছো? লাইটটা জ্বালালাম আর ফ্যানটাকেও বন্ধ করে দিলাম। তো এখন বাজে মনে হয় পাঁচটা, হুম পাঁচটা তেরো, তার মানে কত ঘন্টা পরে আসলাম। রান্নাবান্না করি নাই, ক্ষমতা নাই, রান্নাবান্নার ঝামেলা কিরা করে। এই সাড়ে চারটে পৌনে পাঁচটার সময় গিয়ে স্নান টান করে সাড়ে চারটে পৌনে পাঁচটা বাজে তখন গিয়ে খেয়ে আসলাম। ভাব ফ্যানটা বন্ধ করে দিয়েছে, দেখো ঘুরছে, এরকম ঘোরে কিন্তু হাওয়া হয় না, একটু হাওয়া হয় না ফ্যানে। উফ, সাড়ে চারটে পাঁচটা বাজে তখন গিয়ে ভাত খেয়ে আসলাম হোটেলে, সবজি ভাত, কারণ ষাট টাকা দিয়ে মাছ খেয়েছি। এখন একটু দুদিন নিরামিষ খেতে হবে, তাহলে ওই পয়সাটা উসুল হবে। হুম, আমি এরকমই, বুঝলে। তো চলো নিরামিষ ভাত খেয়ে আসলাম তিরিশ টাকা দিয়ে, পেট ভরে ভাতটা খেয়েছি, ভাতটা একটু বেশি বেশি দিয়েছিল। আর বাবা এই খানিক আগে শ্যাম্পু করে স্নান করেছি, এখনো চুলটা ভিজা। এখন ফ্যানটা ছেড়ে দিয়ে একটু শুয়ে থাকবো, না স্টেশনে যাবো তাই ভাবছি। ঘরে ভালো লাগছে না, আগুন আগুন। এরকম সব ভিজা জামা কাপড় মেলে দিয়েছি, তাও হলে কি হবে। এরকম নাইটি ধুয়ে এখানে মেলে দিয়েছি, ঘরের ভেতরে ওড়না কালকে যেগুলো পরে গেছিলাম ওগুলো ঘরে মেলে দিয়েছি। এই যে এখানে সব মেলা রয়েছে, বাসন টাসন ধোয়া সব। এই হলো ব্যাপার। চলো একজন ফোন করছে, দেখ কেমন লাগছে।
অবশেষে একটু স্বস্তির বৃষ্টি হচ্ছে। খুব বাজ পড়ছিল, ভীষণ ভাবে মেঘ ডাকছিল, বাজ পড়ছিল, আর কারেন্টও চলে গেছে অনেকটা সময়, আধা ঘন্টা এক ঘন্টা হতে গেল প্রায় কারেন্ট চলে গেছে। আমি এই যে একটু আটা মেখে নিচ্ছি, একটু বৃষ্টি পড়েছে, একটু ঠান্ডা ঠান্ডা পেয়েছি, আর কে দাঁড়ায়। তো চলো রুটি করবার জন্য এই দেখো আটা মাখতে বসে গেছি, এই যে আটা মাখছি। আর ওই দেখো এমার্জেন্সি জ্বলছে, এমার্জেন্সি লাইট জ্বলছে, গ্যাসটা গ্যাসের উপর রেখে দিচ্ছি। ট্রেন আসলো স্টেশনে। উফ, অবশেষে অবশেষে একটু স্বস্তির বৃষ্টি, বাবা। উফ, মানে জ্বালা পোড়া করছিল, মনে হয় গায়ে ফোসকা পড়ে যাবে এরকম একটা ব্যাপার। অনেকক্ষণ পরে ফিরে আসলাম, তখন কথা বলতে বলতে চলে গেছিলাম তোমাদের সঙ্গে, লাস্ট কি কথা হয়েছে তাও মনে নেই এখন সত্যি কথা বলতে। আর ওই যে পাখাটাকে, এখানে একটা দোকান আছে, দোকানের মিস্ত্রিকে বলেছিলাম, দোকানের মানে ভদ্রলোককে বলেছিলাম যে একটু আমার ফ্যানটা দেখবেন তো, একদম হাওয়া হচ্ছিল না ফ্যানটায়। তো বলার পরে শোনো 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 মেঘ ডাকছে, শোনো, ফ্যান ফোনটাকে বন্ধ করে দিয়েছিলাম, সুইচ অফ করে দিয়েছিলাম, সুইচ অফ করে খুলেছি, খুলছে না, সে কী সব লেখা দেখাচ্ছিলো, আমি তো ভয় পেয়ে গেছি। তো ঠাকুরকে ডাকা শুরু করেছি, ঠাকুর আবার মনে হয় গেল ফোনটা। বাজ পড়লে মেঘ ডাকলে ফোনটাকে সুইচ অফ করে দিই আমি, আর সুইচ অফ করলেই আমার ভয় লাগে যে আবার অন হবে তো, নাকি সেই মাসির বাড়ির মতো আবার যাবে কোন। তো ওই দোকানের ছেলেটা এসে আমার ফ্যানটাকে ওই কী যেন এরকম থাকে না, কন্ডিশনার না কি বলে, কন্ডেন্সার, কন্ডেন্সার মনে হয় যতদূর সম্ভব, কন্ডেন্সার না কি বলে, ওইটা পাল্টে দিয়ে গেল। One rupees one hundred rupees নিয়ে গেল। তাই এখন একটু হাওয়াটা বেশি হচ্ছে, অথচ দেখো এই যে বৃষ্টিও এসে গেল। তবে গরম আবার পড়বে, এই এই বৃষ্টিতে কিচ্ছু হবে না। বৃষ্টি হলো না, খালি মেঘ ডাকছে আর হাওয়া দিচ্ছে, এটাকে বৃষ্টি বলে? তো মোটামুটি চারটে রুটি হবে, এই যে রুটিটা করে নিই। কারেন্ট আসলেও ভালো, না আসলেও ভালো। আর একটা এমার্জেন্সি আছে, এই একটা এমার্জেন্সি, আর একটা এমার্জেন্সি আছে, টর্চ লাইট আছে, অসুবিধা হবে না। তাড়াতাড়ি খাওয়া দাওয়া করে শুয়ে পড়বো। এখন কথা হচ্ছে ভিডিওটা যদি ব্যাটারি না থাকে, ফোনের চার্জ ফুরিয়ে যায়, তাহলেই হয়ে গেল। চলো রুটিটা করে নিই, রেডি করে নিই, তারপর আবার পরে আসছি। আর তাতে ভিডিও শেষ করলে হবে। এই দেখো রুটি বেলে নিয়েছি বন্ধুরা, এই দেখো পাঁচটা রুটি বেলা হয়ে গেছে আমার, গ্যাসও ধরিয়ে দিয়েছি, এবার টপাটপ ভেজে নেব। এই তো।
তো চলো, এখনও কারেন্ট আসেনি, আমি অন ওই চার্জার লাইটে রুটি করে নিয়ে খাওয়া দাওয়া করে শুয়ে পড়েছি পড়েছিলাম। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। তোমরা সবাই খুব ভালো থেকো।